আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। গ্রামের মাঠ থেকে ফ্রেশ পটল তুলে আমি এই পটলের ভাজি করে আপনাদের আজকে দেখাবো। তো চলুন দর্শক, দেখা যাক। মাঠ থেকে যে কোনো সবজি যদি আপনারা সংগ্রহ করেন এবং ফ্রেশ ফ্রেশ রান্না করেন তাহলে সেই তরকারির স্বাদই কিন্তু হয় দুর্দান্ত। আমি কিছু পটলকে এভাবে পটলের ক্ষেত থেকে সংগ্রহ করে নিচ্ছি। দেখুন দর্শক, কি সুন্দরভাবে পটলগুলো হয়ে আছে। আমি কিছু পটল তুলে নিয়ে এসেছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি কেটে নিচ্ছি। ঠিক এভাবেই মাঝখান থেকে চিড়ে দুই সাইড আমি হালকা করে কেটে নিচ্ছি। এই কাটাটি কিন্তু খুব সাবধানতার সাথে কাটতে হবে। এবার এতে আমি হাফ চা চামচ হলুদ এবং এক চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। চুলায় কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল খুব ভালোভাবে গরম করে আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি একে একে। আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে এই পটলের ভাজিটি করতে পারেন। আমার বাসায় যেহেতু ঘানিতে ভাঙা একেবারে ফ্রেশ সরিষার তেল ছিল, এজন্য আমি সরিষার তেল ব্যবহার করছি। সরিষার তেল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবার আমি পটলগুলোকে ধিমি আঁচে খুব ভালোভাবে ভাজি করে নিচ্ছি। অবশ্যই এই ভাজিটি করবার সময় ধিমি বা মিডিয়াম আঁচে চুলার আঁচ রাখতে হবে। যখন পটলের এক সাইড এমন লালচে হয়ে আসবে ঠিক তখন আমি পটলগুলোকে একে একে উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে আমি অন্য সাইডও হালকা লালচে করে ভেজে নিব। দুই সাইডই আমার মোটামুটি লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচও ভেজে নিব। এতে করে ভাজিটি খেতে আরও বেশি মজার হবে। এখানে আমি মাঝারি সাইজে দুইটি পেঁয়াজ কুচি দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি দুইটি। পটলগুলোকে আমি এক সাইড করে নিব এবং এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলো সিদ্ধ হয়ে এসছে, ঠিক সেই সময় আমি পেঁয়াজগুলো দিয়েছি যাতে পটলগুলো আরেকটু ভাজা হতে হতেই পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে আমি খুব ভালোভাবে ভাজি করে নিচ্ছি। এবার পটলের সাথে মিশিয়ে আমি আরও হাফ মিনিট মতো তেলের উপর ভাজি করে নিব। এবার আমার সমস্ত ভাজিগুলো খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে বাটিতে তুলে নিচ্ছি। দেখুন দর্শক, কি সুন্দর হয়েছে পটলের এই ভাজি। এগুলো কিন্তু খেতেও খুব দুর্দান্ত ছিল। পটলের এই ভাজিটি কিন্তু আপনারা রুটি, পরোটা।
সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও এই ভাজিটি ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের এই ভালো ভালো কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.